মিথ্যা মামলায় জর্জরিত হতে হয়েছে, শেখ হাসিনা।
দীর্ঘ সতেরো বছর পর কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে দেশে ফিরেছেন বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে পঁচিশ ডিসেম্বর ভোর থেকেই ঢাকা পূর্বাঞ্চল তিনশো ফিট ও আশপাশের এলাকা জনসমুদ্রে পরিণত হয়। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন সফল করতে মাঠে সক্রিয়ভাবে উপস্থিত ছিল Diploma Engineers Association of Bangladesh, D E A B। সংগঠনের নেতাকর্মীরা মঞ্চ সংলগ্ন সড়ক ও বিআরটিসি কাউন্টারের সামনে অবস্থান নিয়ে শৃঙ্খলাপূর্ণভাবে কর্মসূচিতে অংশ নেন। এ সময় উপস্থিত ছিলেন ডিইএবি এর কেন্দ্রীয় সভাপতি প্রকৌশলী মোহাম্মদ হানিফ, ঢাকা মহানগর দক্ষিণ ডিইএবি এর আহ্বায়ক প্রকৌশলী আমিনুর ইসলাম আমিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মেহেদী রাকিব সিদ্দিকী, যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ ইমরান হোসেন হৃদয়, সদস্য সচিব আসাদুজ্জামান নূর, প্রকৌশলী মোহাম্মদ আশরাফ সহ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা। নেতাকর্মীরা জানান, তারেক রহমানের নিরাপদ স্বদেশ প্রত্যাবর্তন ও কর্মসূচি সফল করতেই তারা সংগঠিতভাবে উপস্থিত ছিলেন।
Sun Television, দেশ জুড়ে খবরের আলো।